ও বাবা, দেখি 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 দেখি। ও গান শুনছো? হ্যাঁ, আরেকটা হেডফোন কোথায়? আরেকটা দাও কানে, নিয়ে আসো আরেকটা, যাও দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও কানে হেডফোন দেয় কিভাবে, বন্ধুরা শিখে। নিয়ে এসো, নিয়ে এসো। বন্ধ হয়ে গেল, রেখে এসেছো, আবার নিয়ে এসো। আচ্ছা থাক থাক, চাপা লাগছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে, ভালো, ওলে বাবা ভালো হয়ে যাবে। যাও নিয়ে এসো, হেডফোন নিয়ে এসো। আচ্ছা নিয়ে নিয়ে এসো, যাও আমার কাছে নিয়ে এসে দাও, আমি খুলে দিচ্ছি। নিয়ে এসো, যাও। নিয়ে এসো, নিয়ে এসো। ফ্রিজ খুলো না, খুলো না। কি করবে ফ্রিজে? এত ঝগড়া করে তোমার ফ্রিজ খুলতে হবে কেন? তাই না? কি?